কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সেই যে ভোর রাত থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর এই যে এখনো অবধি পড়ছে, তবু হালকা। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো। সেই সাথে সাথে আবার লোডশেডিং। তো যাই হোক, বর্ষার মধ্যে ঠান্ডা ওয়েদার, লোডশেডিংয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এত বৃষ্টি, সকালবেলা থেকে যে বাসি উঠোনটা ঝাড় দেবো সেই ফাঁকও পাইনি জানো না। শুধুমাত্র ঘর দুয়ার ঝাড় দিয়ে সিঁড়িটা জল দিয়ে ধুয়েছি, ধুয়ে এই যে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসে কথা বলছি। তো দেখো বাইরে দিয়ে কেমন বৃষ্টি হয়েছে।
আর এই যে যা বৃষ্টি শুরু হয়েছে, সিঁড়িটার অবস্থা একেবারেই বেহাল ছিল। তো কোনো রকমের জল ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, যেহেতু সামনের উপরে দেখতে ভালো লাগে না। তবে বাসি উঠোনটা এখনও পড়ে আছে, আর আমাদের মধ্যে না বাসি উঠোন পড়ে থাকা খুব একটা ভালো কথা নয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেজন্য সকাল সকাল উঠোনটা ঝাড় দেওয়া উচিত ছিল, তবে এই বর্ষার জন্য উঠোনটা ঝাড় দিতেই পারিনি। তো এখন অবশ্য একটু হলেও বৃষ্টির ধরন আছে, তবে শুনছি নিম্নচাপ যখন, তখন সারাদিনই এরকম বৃষ্টি পড়তেই থাকবে। বৃষ্টির ফোঁটা যে কখনো বন্ধ দিয়েছে তা কিন্তু নয়। কালকে যে বিকাল সাড়ে তিনটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই থেকে লাগাতার হয়েই যাচ্ছে। শুধুমাত্র রাত্রে আটটার পর থেকে একটু বৃষ্টি কম ছিল, তবে আবার ভোর হতে না হতেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে বর্ষাকাল সত্যি এই যে জানিয়ে দিয়ে যাচ্ছে, বর্ষাকালই নেমেছে। আগে তো দুই এক পশলা বৃষ্টি হতো, আবার সাথে সাথে রোদ্দুরও বেরাতো, কিন্তু এই যে পচা বৃষ্টি শুরু হয়েছে, জানি না এর থেকে কবে বিরত রাখবে। আর এই যে সকাল সকাল দুই কাপ চা, মোটামুটি আমাদের ব্রেকফাস্ট আর বিস্কুট থাকবে। আমি কিন্তু দুই কাপ সম পরিমাণ জল দিয়েছিলাম, কিন্তু এতটা যে কমে যাবে তা কিন্তু বুঝতেই পারিনি। দুই কাপ জল দিয়ে আবারও কিছুটা দিয়েছিলাম। ওই জন্য না সবসময় প্রয়োজনীয়তা আর প্রয়োজন বোঝা যায় না, কখন কোন সময় যে মানুষের কোন টাইমে ফুরিয়ে যাবে তা কিন্তু বলার নয়। তো যে কাপটাতে বেশি ছিল সেটা তোমার দাদা ভাইকে দিলাম, আর কমটা যেটা হয়েছে সেটা আমি নিয়ে দুজনা ব্রেকফাস্ট সেরে তারপরে ওই যে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছিল বলে আমি ভাবলাম এরই ফাঁকে ফুলগুলোকে তুলে নিই। গাছে কিন্তু ফুল ফুটলে একেবারে আলো আলো হয়ে থাকে।
তবে এই যে ভিজা ভিজা স্যাঁতসেঁতে ফুলগুলো তুলতে কিন্তু বেশ ভালোই লাগলো। ওই যে বৃষ্টির ছোঁয়াটা পেয়েছি তাতে করে মনটা বেশ ভালো হয়ে গেল। আর এরই ফাঁকে কিন্তু মোটামুটি বৃষ্টি নেমেছে, তার জন্য মোটামুটি ফুলগুলোকে তুলে নিলাম। আর গাছের ফুল যতক্ষণ গাছে থাকবে ততক্ষণ প্রত্যেকেরই নজর লাগবে, আর নজর লাগলে তখন লাস্ট পর্যন্ত আমার ভাগ্যেই ফুল আর থাকে না। ওই জন্য যত সকাল সকাল চেষ্টা করি যে গাছের ফুলগুলোকে তুলে নিতে। আর তারপরে এই যে ঘরের বিছনাটাকে উঠিয়ে নিয়ে চলে এসেছি কলপাড়ে। তোমার দাদাভাই এই মাছ কটা কিন্তু আমাদের পেছনের বাগান থেকে ধরেছে, এগুলো কিন্তু কেনা না। এখন এই যে বর্ষা হয়েছে না, পুকুরে যত কই মাছ আছে সব বাগানে উঠে উঠে এদিক ওদিক চলে যাচ্ছে। তো তোমার দাদাভাই দেখতে গেছিলো যে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুকুরটা কতটা জলে ভরলো। তো যেই দেখতে গেছে পুকুর জলে ভরলো, সেই সময় দেখে যে পুকুরের কান নিচ দিয়ে কই মাছগুলো কান দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠছে। তো আর দেরি কোথায়, মোটামুটি টপাটপ করে পাঁচ ছয়টা মাছ ধরে নিয়েছে, নিয়ে বলছে আমাদের আজকে দুপুরের সাজ হয়ে যাবে। যেহেতু দুই বাবু অত ভালো মাছ খেতে ভালোবাসে না, তা তাদের জন্য ডিম থাকে আনা এক্সট্রা করে, তো তাদেরকে ডিম ভাজা করে দেবে আর আমাদের জন্য ওই কই মাছ। তো যাই হোক, এক শ্বাস তো যাইমাই করে বাঁচিয়ে নেওয়া গেল। আর গ্রামে থাকলেই বর্ষাকালে মাছের খুব অভাব কম দেখা যায়, তবে যে একেবারে কম দেখা যায় তা কিন্তু নয়, যখন যেমন থাকে তখন সেইভাবেই কিন্তু আমাদের ম্যানেজ দিয়ে নিতে হয়। আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের কাছে একটা দিন এভাবে সেভ হয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওদিকে আমি বাবুদেরকেই খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে তারপর ওরা চলে যাওয়ার পরে আমি মাছগুলো তো লবণ দিয়ে আসলাম, কেননা মাছগুলো যদি আমি লবণ না দিয়ে আসি তাহলে ওই কই মাছগুলো আমি কাটতে পারবো না। আর কই মাছ কাটা আমার পক্ষে খুব একটা কঠিন কাজ, কেননা এই কই মাছ না আমি কাটতে পারি না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
আর এই যে দেখলাম বেশ খানিকটা সময় বৃষ্টি মোটামুটি কম ছিল। এদিকে দেখেছো আমার কথা বলার সাথে সাথে টিকটিকিতেও টিকটিক দিচ্ছে। তো ভাবলাম এরই ফাঁকে উঠোনটা ঝাড় দিয়ে নিই, যেহেতু আজ বৃহস্পতিবার, বাসি উঠোনটা বেশিক্ষণ ফেলে রাখা উচিত নয়। বর্ষা যখন ধরন দিয়েছে মোটামুটি হালকা হালকা হচ্ছিল, ওই জন্য মাথায় গামছা দিয়ে উঠোনটাকে ক্লিন করে এসে তারপরে যে লবণ দিয়ে গেছিলাম যে কই মাছগুলোকে, সেগুলো তো একেবারেই মারা গেছে। আর কই মাছ লবণ দিয়ে রাখলে মারা গেলে তখন কিন্তু কাটতে সুবিধা হয়। তবে আমার শাশুড়ি মা যদি বাড়িতে থাকেন তিনি কিন্তু ওই জ্যান্ত কই মাছ ধরে ধরেই কাটেন, আর উনি কিন্তু সুন্দর কেটে ফেলেন সেকেন্ডের মধ্যে, শুধু দেখেই আমি অবাক হয়ে যাই। তবে আমার পক্ষে এইসব মাছ কাটা খুবই কঠিন। তবে যে পারি না তা কিন্তু নয়, চেষ্টা করলে সব কিছুই পারি। আর মেয়েরা চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নেই। মেয়েদের দুর্বলতাকে কাজে লাগিয়ে অনেকে মেয়েদেরকে ব্যবহার করে। তবে আমি মনে করি যে মানুষ যতক্ষণ আমাকে ব্যবহার করবে তার আগে আমার দুর্বল জায়গাটাকে আমি শক্ত করে তুলব, দুর্বলতাকে কাউকে কাজে লাগাতে দেব না। আর এর মধ্যে কিন্তু মাছ কেটে আমার এদিকে চান্দান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গাছের উপরে একটা ফুল ফুটেছে, আর আমার নেশা হলো এমনই যে ফুল ফুটলে আমি ঠাকুরের চরণে দেবই। ওদিকে তো ফুল তুলেছি, আর এদিকে এই নয়নতারা ফুলগুলোও না একদিন থাকলে পরের দিন ঝরে ঝরে যায়। তো যে ফুল ঝরে পড়ে যায় তাতে তো কোনো কাজে লাগে না, যদি সেটাকে আমি ঠাকুরের চরণে দিই তবে সেটা ঠাকুর অন্তত ভালোবেসে নেবে। আর এই যে ছাদের উপর থেকে ফুল তুলসী মোটামুটি তোলা হয়ে গেল, বৃষ্টির মধ্যে ধোয়া নাইটিটা মাথায় দিয়ে মোটামুটি কাজটা সেরে নিলাম। আর নাইটিটা ওখানেই ভিজে গেছে, তো ওই জন্য ভাবলাম যে একবারে এটা দিয়ে কাজ চালিয়ে নিই, কেননা গামছা তো আর সবসময় ধোয়া পরিষ্কার থাকে না, গা মুছতে হয়। আর নাইটিটা তো পুরো পরিষ্কার, ওখানে সিঁড়ির দড়িতে মেলা ছিল, তার জন্য ভাবলাম যে নাইটিটাকে দিয়ে একেবারে কাজে লাগিয়ে নিই। আর এদিকে বৃষ্টি দেখো হালকা হালকা হতেই আছে, তো এরই ফাঁকে পুজো দিয়ে নিতে পারলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর যদি কিনা মুষলধারে বৃষ্টি আবার শুরু হয়ে যায় তার বলার কি আছে। সকাল থেকে মোটামুটি এইভাবেই চলছে, বেশি জোরে বৃষ্টি হয়নি। তবে আমাদের ওই যে সংসারে লক্ষ্মীমন্ত বউ হয়ে থাকার জন্য অনেক কিন্তু কঠিন পরিস্থিতিকে ফেস করতে হয়। তবে যারা গ্রামে থাকে তারাই কিন্তু বুঝতে পারবে যে কত রকম সমস্যা তাদের সম্মুখীন হতে হয়। আর চাইলেই তো আর তুমি তোমার মতন করে সবটা গুছিয়ে নিতে পারবে না, কিছু না কিছু তোমার খামতি থেকেই যাবে। তো এই পূর্ণতা আর অসম্পূর্ণতা নিয়েই আমাদের জীবন। তবে কিন্তু অনেকেই বলে যে একটা নারী কি পারে, একটা নারী কিন্তু চাইলেই সবই পারে। একটা নারী পুরুষের জায়গা নিতে পারে, কিন্তু একটা পুরুষ কিন্তু কখনো নারীর জায়গা নিতে পারবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে কিন্তু ঠাকুর ঘরটাকে যাই করে ক্লিন করে নিয়ে বাসনগুলোকে বৃষ্টির মধ্যে ভিজে পুড়ে তোমার এসে গেছি এই যে লক্ষ্মীবারের ঘরটা পাততে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য মা লক্ষ্মীর জায়গা অটুট রাখতে কিছু কাজ তো আমাদের অন্তত নিয়ম কানুন মেনেই চলতে হবে। আর এদিকে মায়ের চরণ দুটো ধুয়ে বড় থালায় রেখে দিয়েছি, কেননা মাকে আজকে একটু আলতা পরাবো ভেবেই মায়ের চরণ দুটো বড় থালায় রেখেছি ধুয়ে। তো ওই জন্য আজকে মাকে আলতা পরিয়ে দিলাম। আর বৃহস্পতিবার নিজে পায়ে আলতা পরবো আর মাকে পরাবো না তা কখনো হয়? তবে আমি আলতা পরেছি পরে বিকালবেলা গিয়ে, তো কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছিল অন্ধকারে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো এই যে মায়ের দুইখানা রাঙা চরণ এবার যথাস্থানে দিয়ে দিই, নয়তো মা আবার রাগ করবে যে আমার চরণ দুটো নিয়ে তুই কী করছিস।
আর এই যে বৃহস্পতিবারের ঘট এরই মধ্যে আমার পাতা হয়ে গেল। তার আগে কিন্তু আমি ঘটে ধান দুব্বো দিয়ে ঘরটাকে বরণ করে নিয়েছি আর যথাস্থানে লক্ষ্মীর ঘরটাকে পেতে দিলাম। আর এদিকে মায়ের চরণে সন্তুষ্ট রাখতে কিন্তু একটা পঞ্চজবা মাকে অর্পণ করলাম। আর এরই মধ্যে কিন্তু আমার ঠাকুরের জল মিষ্টি দেয়া এবং পুজো দেয়া কমপ্লিট হয়ে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য শুধু শাক ছাড়া ঘন্টা বাজানো যাবে না, তার জন্য আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন নদীর অপেক্ষায় বসে আছি কখন ঘরে যাব। এদিকে কিন্তু আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি তো এসেছিলাম নাইটি মাথায় দিয়ে, তো এখন কিভাবে যাব সেটাই বসে বসে ভাবছি। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই ভিডিওটি আমি করেছি বৃহস্পতিবারে আর তোমাদের কাছে পৌঁছাবে শনিবারে। তবে আশা রাখছি তোমাদের কাছে যে তোমরা সকলেই ভালোবাসা দিয়ে যাবে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। আর তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। আর এই লোডশেডিং আর কারেন্ট না থাকার কারণেই কিন্তু তোমাদের কাছে আমি ভিডিও পৌঁছে দিতে পারিনি গত একদিন, তো ওই জন্য তোমাদের থেকে বিরত ছিলাম। তবে আশা রাখছি তোমরা এইভাবেই আমার সাথে থাকবে। আর এদিকে তোমার দুপুরবেলা পটল ভাজা, ডাল আর ওদিকে কই মাছের তেল হয়ে গেছে। তারপর মাজা ধোয়া কমপ্লিট করে এই যে সকলের জন্য ভাত বেড়েছি। তবে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।